নাম কি বলুন তো? পনেরো তারিখের দিকে হয়, এই যে বলছে শবে বরাত, সাংঘাতিক গুরুত্ব না? সাংঘাতিক গুরুত্ব। আরে এত গুরুত্ব, রাতে ঘুম হওয়াই মুশকিল, এত গুরুত্ব। হ্যাঁ, করে কি করে না? অনেক পাশে আসে গ্রামে দেখতে পাবেন হালুয়া রুটি টুটি করে, সব করে না? খালা হালুয়া করলে কেন? তো বলছে তোমার নাম কি বাপ? জি মমতাজুল ইসলাম। উরি বাবা, তুমি তো সেই ইহুদিদের দালাল, তুমি আমেরিকার টাকা খাও তো, তুমি নবীকে মানো না, নবীকে গাল দাও খুব। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন খালা এরকম করে বলছো? বলছে তোমার মা হালুয়া করেনি? বলছি না, আমার মা তো হালুয়া করেনি। আমি বলছি খালা তুমি কেন হালুয়া করলে? বলছে ছি ছি ছি, আল্লাহ নবীর দাঁত ভেঙে গিয়েছিল আজকে, নবীজি শক্ত জিনিস খেতে পারেনি, ওই জন্য নরম নরম হালুয়া খেয়েছিল, আমরা ওই জন্য রুটি করি। এ খালা হচ্ছে পাক্কা শয়তান। আমি প্রমাণ করছি, দেখুন শয়তান কি না। যদি প্রমাণ করতে না পারি তা আপনি আমাকে স্টেজ থেকে নেমে ধরবেন। শায়েখরা বসে আছেন, একটা বিন্দু পরিমাণ কথা যদি আমি ভুল কিছু বলে থাকি, আমি মানুষ, ভুল হতে পারে, হবেই, আমি মানুষ। তারপরেও যদি হাদিস কোরআন যদি কোনো একটা ভুল যদি কিছু বলি, শায়েখের কাছে বিনীত অনুরোধ, আপনি আমাকে ধরিয়ে দেবেন। আমার মায়ের হিসাব অনুযায়ী আমার বয়স চৌত্রিশ প্লাস, মার্চ মাস এলে পঁয়ত্রিশ বছর হবে, তার মানে আপনার ছাত্রের মতো আমি, আপনি আমায় ধরিয়ে দেবেন। সব জায়গাতে এটা আমি বলি। খালা তুমি যে হালুয়া করলে কোন ভিত্তিতে? বলছে নবীর দাঁত ভেঙে দিয়েছিল তাই। আচ্ছা বলুন, শাবান মাসের কত তারিখে শবে বরাত হয়? চোদ্দ তারিখ দিবাগত রাত্রি পনেরো তারিখ। খালা হালুয়া করে ক তারিখে? পনেরো তারিখ। শাবান মাস পার হতে এখনো কতদিন বাকি? আর আপনারা আবার ভাষা বুঝতে পারছেন না? একটা মাস পূরণ হতে কতদিন বাকি আর? পনেরো দিন। এদিকে হালুয়া করেছে পনেরো তারিখ, আর মাস পূরণ হতে পনেরো দিন। শাবানের পরের মাসটার নাম কি? রমজান। রমজানের তিরিশ দিন। রমজান কখনো উনত্রিশ হয়, কখনো তিরিশ। আমি তিরিশ ধরলাম, তাহলে ওদিকে তিরিশ আর এদিকে শাবানের পনেরো, কতদিন? পঁয়তাল্লিশ দিন। শাবানের পরের মাসটা, রমজানের পরের মাসটা শাওয়াল, যে মাসে আমরা ঈদ করি, শাওয়ালের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ। সাত তারিখে ওহুদের মাঠে তীরের আঘাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছে। মানে খালা এত বড় শয়তান, নবীর দাঁত ভাঙার এক মাস বাইশ দিন আগে হালুয়া করেছে। এত বড় শয়তান। কি বলছি বুঝতে পারছেন না? আমার ছেলে একদিন আমাকে বলছে, আব্বু একটা কথা বলবো? বলছে কি বল? বলছে তোমার আর মায়ের বিয়ের বরযাত্রী গিয়েছিলাম মনে আছে? পাগল কোথাকারে, তোর মাকে বিয়ে করব, তোর মায়ের কাছে থাকবো, তুই পেটে আসবি তবেই তো তুই।
আচ্ছা, এটা কি কোনো এ কথা জীবনে বিশ্বাস করা যায়? তোর মাকে বিয়ে করব তবেই তো তোর মায়ের পেট থেকে তুই হবি, না তার আগেই হবি? এটা কি কোনো জীবনে কথাকে বিশ্বাস করতে পারে? হ্যাঁ কিনা বলুন, পারে? কোশ্চিন কালেও বিজ্ঞানের যুগে কোন যান্ত্রিক টেস্ট করেও বোঝানো যাবে না, এ কথা মিথ্যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙছে শাওয়াল মাসের সাত তারিখে উহুদের মাঠে। আরে শয়তান হালুয়া করেছে তার এক মাস বাইশ দিন আগে। তার মানে শবে বরাতের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আপনি বলতে যাবেন, কি বলবে জানেন? তাহলে আমাদের বড় পীর সাহেব করে, আমাদের হুজুর করে, এ কথা বলবে কি বলবে না? বলবে। আল্লাহু আকবার। এইবার একটা কথা আপনাদেরকে বলে দিই, ভালো করে শুনে রেখে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন পৃথিবী থেকে কত হিজরিতে? এগারো হিজরি। কত? এগারো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম হয়েছে কত হিজরিতে জানা আছে? আশি হিজরিতে। তার মানে আল্লাহ নবী চলে যাবার উনসত্তর বছর পরে আবু হানিফার জন্ম হয়েছে। নিশ্চয় মায়ের পেট থেকে কেউ ইমাম হয় না, হয়? পড়াশোনা তো করতে হয়, পড়াশোনা করতে হয়। তা আমি এটা বলতে চাইছি, ধরে নেন দশ বছর তিনি পড়াশোনা করেছেন, তাহলে আল্লাহ নবী পৃথিবী থেকে চলে যাবার কত বছর পর উনি ইমাম হয়েছেন? ধরে নেন একাশি বছর পর, উনআশি বছর পর, তাই তো? এই উনআশি বছর পর্যন্ত শবে বরাত ছিল না। তিনশো উনি মারা গেছেন দেড়শো হিজরিতে ইমাম আবু হানিফা, তখনও পর্যন্ত শবে বরাত ছিল না। দেড়শো হিজরিতে ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন, তখনও শবে বরাত ছিল না। তিনশো ষাট হিজরির ভিতরে সমস্ত আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন, তখনও পর্যন্ত শবে বরাত ছিল না। তারও দেড়শো বছর পরে শবে বরাতের জন্ম হয়েছে। তার মানে আল্লাহর নবী পৃথিবী থেকে চলে যাবার সাড়ে চারশো বছর পরে শবে বরাতের জন্ম। আল্লাহর নবী চলে যাওয়ার সাড়ে চারশো বছর পরে যে জিনিসের জন্ম, সেটা কোনোদিন সুন্নত হয়? হয়? আরে সুন্নত প্রমাণ করতে গেলে আল্লাহর নবীকে বেঁচে থাকতে হবে। তারপরেও ধরে নিলাম আল্লাহ রসুল বেঁচে নেই, আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবাদের ভিতরেও তো কাউকে যে বেঁচে থাকতে হবে, কেউ বেঁচে নাই সাড়ে চারশো বছর পরের জন্ম। তার মানে আমাদেরকে আনুগত্য করতে হবে দুটো জিনিসের, এক হচ্ছে কোরআন আর এক হচ্ছে কি কি হাদিস, তাই না? আল্লাহ তাআলা বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে বিরত থাকো। আল্লাহ তারপরে বলছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। এইবার কয়েকটা মজার মজার ঘটনা বলি হাদিস থেকে। আল্লাহ এবারে বলছেন যে তোমরা আনুগত্য করো না আউলিয়াদের। ওলি এক বচন, বহু বচন কি? আউলিয়া। আউলিয়া মানে, আচ্ছা আপনাদেরকে প্রথমে একটা কথা জিজ্ঞেস করি, বলুন তো আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? আল্লাহর ওলি হওয়া কঠিন, তাই তো? খুব কঠিন। হ্যাঁ বলছি খুব কঠিন। আসলে কঠিন না, আমাদেরকে বুঝিয়েছে কঠিন করে। আমরা আল্লাহর ওলি কেমন করে বোঝাই? অমুক জায়গা আল্লাহর ওলি ছিল, বড় বড় তার গোঁফ, তিরিশ বছর বিয়ে করেনি, মাথায় তেল মাখতো না, মাথায় সব উকুনে ভর্তি, একটা পাতার গাছের উপর বাঁধা থাকতো, নদীর পাড়ে বসবাস করত, এত শীতকালে গায়ে কম্বল দিত না, জীবনে কোনোদিন বিরাজ করতো না, এত বড় আল্লাহর ওলি ছিল, এক একবারে তিন কোটি বার করে আল্লাহ জিকির করত। এইসব আমাদের কাহিনী। আল্লাহ অলিদের পরিচয় এইভাবে দিই না আমরা? দিই। আচ্ছা এবার আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ, তাই তো? আচ্ছা বলুন তো আল্লাহর নবীর পরের সম্মানী ব্যক্তির নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তারপরে ওমর, তারপর উসমান, তারপর আলী, তাই না? আচ্ছা হযরত আবু বকর বিয়ে করেছিলেন? আবু বকরের বেটির নাম কি আয়েশা? ওমর বিয়ে করেছিলেন, বেটির নাম কি হাফসা? উসমান বিয়ে করেছিলেন, নবীর দুটো বেটিকে বিয়ে করেছিলেন। আলী বিয়ে করেছিলেন, নবীর বেটিকে বিয়ে করেছিলেন। তার মানে হযরত আবু বকর আল্লাহর ওলি ছিলেন না? ছিলেন। তাহলে ওনারা বিয়ে করেছিলেন, ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন হতেন, দাড়ি আঁচড়াতেন, মাথায় তেল দিতেন, মাথা আঁচড়াতেন, হাতে নখ কাটতেন, কাটতেন না? আর আমাদের যত আল্লাহর ওলিদের কাহিনী শোনানো হয় সব গাঁজাখোর, সব হিরোইনখোর। বাংলাদেশে তো আবার এই গাঁজাখোরদের অভাব নাই। হ্যাঁ, ন্যাংটো হয়ে বসে আছে, বলছে সাড়ে চার লাখ ভক্ত। আশ্চর্য ব্যাপার। একটা লোককে দেখছি বস্তা পরে, আর এইদিকে একটা বস্তা শুধু এই জায়গাটা ঢেকে রেখে মাটির তলাতে সে থাকে, নাম দিয়েছে কবর আলী বাবা। মানে যত দেখবেন সব বাংলাদেশে দেখতে পান মোবাইলে এগুলো। আল্লাহ। আচ্ছা আমরা কি শুধু ওই গাঁজাখোর অলিদের জীবনী শুনবো, না আমরা হাদিস কোরআনের দিয়েও কিছু আল্লাহর বিশেষ ব্যক্তি রয়েছেন, সাহাবায়ে কেরামগণ, নবীগণ, তাবে তাবিগণ, এদের জীবনী থেকে আমাদের শিক্ষা আছে না নেই? আছে। ছোট্ট একটা শিক্ষার হাদিস বলি, দেখুন আল্লাহর ওলি কাকে বলে। আমরা আল্লাহর ওলি বলতে বুঝি তাদের অলৌকিক ঘটনা থাকতে হবে জীবনে, তাই না? বিশাল অলৌকিক কিছু আশ্চর্য ঘটনা বলতে হবে তার নামে, তারপরে আল্লাহর ওলি হবে। হযরত আবু হুরায়রা নাম শুনেছেন? আবু হুরায়রা সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা। সব থেকে অল্প দিন আল্লাহ নবীর কাছে ছিলেন কে? আবু হুরায়রা। মাত্র তিন বছর ছিলেন। কত বছর? তিন বছর আল্লাহ নবীর সঙ্গে স্পর্শে ছিলেন। সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন তিনি। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা বলছেন, আমি ইসলাম কবুল করলাম, আসহাবে সুফফাতে থাকতাম, হাদিয়া এলে খেতাম। একদিন এত কঠিন খিদে পেয়ে গেল, আমি সহ্য করতে না পেরে রাস্তায় বেরিয়ে পড়লাম। ডাইরেক্ট আল্লাহ নবী সাহাবীরা ভিক্ষা করতে পারবে না? পারবে? রাস্তাতে ধুলোবালি মাখা অবস্থায় আসেন, ওই রাস্তা দিয়ে আসছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা বলছেন, ভাই কোরআনের এই আয়াতটা সম্পর্কে একটু জানেন? হযরত আবু বকর কোরআনের আয়াত বলে দিলেন, চলে গেলেন। আবু হুরায়রা কোরআনের আয়াত জিজ্ঞেস করলেন কেন? চালাকি করে, যে আমার দিকে ফিরবে, আমার মুখটা দেখে বুঝতে পারবে কিছু খেতে পাইনি, তাহলে কিছু খেতে দিবে। ওই রাস্তা দিয়ে এলেন কে? রাস্তা দিয়ে আসছেন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রার দিকে আল্লাহর নবী ফিরে তাকিয়ে মুচকে হেসে দিলেন। আবু হুরায়রা বুঝতে পারলেন, আল্লাহর নবীও তিনিও বুঝতে পারলেন। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা তুমি আমার সাথে সাথে চলো চলো। হযরত আবু হুরায়রা বলছেন, আমি আল্লাহর নবীর সঙ্গে যাচ্ছি। আল্লাহ রসুল আগে হাঁটছেন, আল্লাহ রসুল বাড়িতে ঢুকে গেলেন, আমাকে ঢোকার পারমিশন দেওয়া হলো। আমি ভিতরে গিয়ে দেখছি আল্লাহ রসুল আমাকে বলছেন, আবু হুরায়রা, আরে বরকতের খাবার দেখো কি, এক পেয়ালা দুধ। একদম সহি হাদিস এটা, এক পেয়ালা দুধ দুধ দুধ। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, তাহলে বেশ মজা করেই খাবো, দু তিন দিন খাওয়া হয় না, খিদে অবস্থায় আছি। আল্লাহ রসুল তখন বলছেন, আবু হুরায়রা, আসহাবে সুফফাতে যতজন সাহাবী আছে সবাইকে ডেকে আনো। তখন আবু হুরায়রা মন খুব খারাপ, এক পিয়ালা দুধ আবার অতজন সাহাবীকে। তবে কতজন আসহাবে সুফফাতে সাহাবী ছিলেন নির্দিষ্টভাবে হাদিস থেকে তেমন ভাবে স্পষ্টভাবে জানা যায় না, তবে চল্লিশ জনের মতো সাহাবী। অসৎ ব্যবহার করা মানে আমার সম্মান চলে যাওয়া, তাই তো? এইবারে বলছি আপনাদেরকে, আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আমার ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার রাসূলের আনুগত্য করো। আমাদের শিক্ষক, আমাদের স্রষ্টাকে কে? আল্লাহ। আল্লাহ কার আনুগত্য করার কথা বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখন আল্লাহ বলছেন তোমরা মুহাম্মাদের আনুগত্য করে চলো। এখন মুহাম্মাদের আনুগত্য যদি না করি, অপমান করা হচ্ছে কাকে?
তার মানে আহলে কোরআন আর টিকলো, হচ্ছে আহলে শয়তান, সব আহলে শয়তান ওরা। কি বলছি বুঝতে পারছেন? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা আনুগত্য হয়েছে সেটা মেনে চলতে হবে। মাঝে সাঝে হাসি পায়, রাগ হয়, বারবার বলছি এটা কোরআনে আছে, এটা হাদিস আছে। ও বারবার বলছি ইমাম আবু হানিফা বলেছে, বারবার বলছি এটা হাদিস আছে, এটা কোরআনে আছে। ও বারবার বলছে এটা আমাদের পীর সাহেব করেছে। পীর সাহেব ইসলামের দলিল? দলিল দলিল নাই। কত যে ভুয়ো কাজ চলছে সমাজে, এর কোনো দলিল নেই। দলিল খুঁজতে যাবেন তখন বলবে তাহলে আবু হানিফা ভুল করেছে, আব্দুল কাদের জিলানী অত বড় আল্লাহর ওলি ভুল করেছে, এই দলিল। একটা মজার কথা বলি, এটা আরবি কি মাস? শাবান। শাবান কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান বাদে সব থেকে বেশি সিয়াম পালন করতেন শাবান। কি বললাম বুঝলেন? এবং প্রত্যেক সপ্তাহে দুদিন আল্লাহর দরবারে বান্দার রিপোর্ট পেশ করা হয়, বৃহস্পতিবার আর সোমবার। আর সারা বছরের একটা বান্দার হিসাব নিকাশ পেশ করা হয় কোন মাসে? শাবান মাসে। আল্লাহর নবী বলছেন আমি অধিক সিয়াম পালন এই কারণে করি যে আল্লাহর কাছে যখন রিপোর্ট পেশ হবে আমি যেন সিয়ামরত অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই মাসে বেশি বেশি করে নফল সিয়াম পালন করবেন। এই মাসে একটা গুরুত্বপূর্ণ দিন আছে।